আমি প্রথম বিসমিল্লাহ করতে চাই। সাদিক ভাই, আপনারা ছাত্ররা আগে দল ছিলেন একটা, আপনারা যে টিসির মধ্যে যে কারবার করছেন, ওই টিসির টাকাটা যে সমন্বয় করে আছে তারাই খাইয়ে ফেলাইছে। কুমিল্লা, নোয়াখালী, ফেনী যে টাকা উঠছে, ওই টাকা তিন জেলা দিলে তারা যে ক্ষতি হয়েছে জেলাদের, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এই ডাবল টাকা ডাবল দেওয়া দিতে যে ক্ষতি জনগণ হয়েছে তিন জেলায়, সেই টাকা এই সমন্বয়কদের অ্যাকাউন্টে রাখছে। যে টাকা রাখবে সরকারের অ্যাকাউন্ট, সরকারের ফান্ডে তারা রাখছে, সমন্বয়কের অ্যাকাউন্টে রাখছে। আমরা বলতে চাই সাদিক ভাই, যে সমন্বয়কদের বলতে চাই, আপনারা অলরেডি আপনারা গ্রুপ তিনটে হয়ে গেছেন। আপনারা গ্রুপ কোনটা করতে চান? একটা দুর্নীতি রাজনীতি করতে চান, না একটা জনগণের রাজনীতি করতে চান, না একটা নোংরা রাজনীতি করতে চান? আপনার দেশের জনগণ আপনাদের কাছে একটাই দিকে উত্তর চায়, আপনারা কোন দল করতে চান? আপনারা অলরেডি তিনটে গ্রুপ হয়ে গেছে। একটা গ্রুপ হইছে ও বলতেছে তুমি ওই টাকা খাইছো, ও বলতেছে তুমি ওই টাকা খাইছো। আপনারা আগে একসময় ছাত্ররা আন্দোলনে ডাক দিলে 1000 পোলাপান পাইতে, 2000 পোলাপান পাইতে, এখন তাদেরকে 500 পোলাপান, 2000 পোলাপান গুছাইতে অনেক কষ্ট হয়ে যাবে। হ্যাঁ গুছাই কিনা এদেরকে, ছাত্রদেরকে, এই সমন্বয়কদেরকে একটা রাজনীতির গোষ্ঠী তাদেরকে চালাইতেছে। কোন রাজনীতির গোষ্ঠী চালাইতেছে সেটা দেশের মানুষও জানে, আর আমরাও ভালো করে জানি। এই ছাত্রদেরা কার ইশারা নাচতেছে, এখনো কার ইশারা কি চলতেছে। অলরেডি ছাত্ররা তিনটে গ্রুপ হয়ে গেছে। আমি ছাত্রদের বাড়ি থেকে বলতে চাই, দেশ আপনারা আল্লাহ স্বাধীন করেন নাই, দেশ আমরা আমাদের সাথে স্বাধীন করছি। আমরা এখনো রিক্সা চালাই, আমরা দেশের জনগণের কাজ করছি, দেশের জন্য কাজ করছি দেখিয়া আমাদের কোনো লোভ নাই। আমরা এখনো আগেও রিক্সা চালাইতাম, এখনো রিক্সা আমরা চালাই। আপনারা আমাদের মতন হন। আপনাদেরকে টাকা পয়সা বাড়ি গাড়িতে নেশা ধরছে, এই টাকা পয়সা একদিন থাকবে না। আপনারা যা করতে আছেন দেশের জন্য ক্ষতি, ভয়ঙ্কর ক্ষতি করতেছেন, একদিন টের পাইবেন না। নেই 3 বছর 5 বছর যাও, টের পাইবেন না কত ধানে কত চাউল আছে। গুগু দেখছে, গুগুর ভাত দেখো নাই। আপনারা awami league দেখে লাভ হয়েছে, awami league তো লাভ হইয়া ভারত পড়ছে। আপনাদের দেশের জনগণ যদি একবার খেপে আপনারাও পলাই দেখতে পারবেন না। আমি ছাত্রদেরকে বলি, আপনারা দল একটা করেন, দেশের জনগণ আপনাদেরকে শ্রদ্ধা করবে। এখনো দেশের জনগণ আপনাদেরকে ভালোবাসে। আপনারা অনেকে তিনটে গ্রুপ হয়ে গেছেন, কখনো দেশের জনগণে বয়কট করবে, আমাদেরকে বয়কট করবে। আর ছাত্রদের ভোট কয়জন? কেউ ভোটার হয় নাই, আবার কেউ ভোটার হয়েছে। এদেরকে কয়জন হয়েছে ছাত্রদের? এই যে ছাত্র দল গঠন করতেছে, ডাক্তার ইউনূস সাহেব বলতেছে দল এরা গঠন হইবে, তারপর আমি নির্বাচন দেবো। আমি প্রথম বিসমিল্লাহ বলতে চাই ডাক্তার ইউনূস সাহেবকে, স্যার আপনি একজন দেশের জনগণের, আপনাকে দেশের জনগণ এখনো ভালোবাসে, শ্রদ্ধা করে, দেশের জনগণের ভালোবাসা রাখে, আপনি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে দেন। সুষ্ঠু নির্বাচন দিলে আপনি যত নির্বাচন তারা দেরি দিতে দেবেন, অত দেশের জন্য একটা ক্ষতি হবে। অলরেডি গার্মেন্টস মালিকেরা অনেকে ক্ষতি হয়ে গেছে। চট্টগ্রাম ইপিজেডের মধ্যে ভয়ঙ্কর রূপে যাইতেছে। এই ইপিজেড গার্মেন্টস শ্রমিকদেরকে কারা খাতা খেবাইতেছে? আপনি যে নির্বাচনটা দিতেছেন না, আপনি কি মনে করছেন আমি নির্বাচন দেরিতে দিলে আমি দেশ ভালো থাকতে পারবো? কখনো না। আপনি আমাদেরকে একটা আওয়ামী লীগের গণহত্যার বিচার করতে পারেন নাই, দেখা যায় ঢাকা শহরে সিন্ডিকেট ভাঙতে পারেন নাই। আমরা হাসিনাকে দেশের জনগণ কি লিখে নামাইছে? চাল, ডাল, সমিতেল, পেঁয়াজ, আলু কমবে দেখিয়া দেশের জনগণ হাসিনাকে নামাইছে। শুধু ছাত্ররা দেশ আল্লাহ স্বাধীন করে নাই, দেশ আমরাও স্বাধীন করছি। দেশের 18 কোটি মানুষ এর আগে স্বাধীন করছে। আমরা যদি 18 কোটি মানুষ যদি আমরা যদি রাজপথে যদি না নামতাম, শুধু হাসিনা একমাত্র পদত্যাগ করছে কি লিখিয়া মা টিভি ভবনে যাইয়া বিটিভি ভবনে যাই কানছে দেখিয়া দেশের জনগণ খেপছে। আমার দেশে এত ছাত্ররা মারা যায়, 9 বছর, 6 বছর, 12 বছর আমাদের শিশুরা মারা যায় মার কোলে বইয়া, সে বাচ্চারা নিরাপত্তা নাই। এই বিশ্ব এই ভিডিওগুলা দেখা দেশের জনগণ সব রাজপথে রাজপথে নামিয়ে গেছে। আমরা চাই আগে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন চাই।
আগে কি মানে কি আগে এলাকা পর্যায় ভিত্তিক যে নির্বাচন হবে, নাকি এলাকা যেমন মেম্বার, চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান, চেয়ারম্যান নাকি সরকার, জাতীয় সরকার নির্বাচন আগে চান?
আমরা চাই আগে রাজার ভোটটা আগেও, রাজার ভোটটা হইলে যে রাষ্ট্র ক্ষমতা যাবে সে মেম্বার নির্বাচন দেবে, সে শহীদের চেয়ারম্যানের নির্বাচন দেবে, অর্ডার নির্বাচন দেবে। আমরা চাই আগে রাজার নির্বাচন আগে চাই। সেই নির্বাচনটা যদি আগে চাই তাহলে 2 বছর বাড়াই দেবে। 2 বছর যদি বাড়াই যায় তাহলে আমাদেরকে হাটবাজারের অবস্থা এই বর্তমানে কোনো সিন্ডিকেট ভাঙতে আসে না। আমরা এনাকে, আমরা দেশের জনগণ অন্যায় দিয়ে এনার উপরে একটা ঘৃণা ধরে গেছে। দেশের জনগণ রাজপথে রাজপথে ঈদের পরে এরা রাজপথে আমরা এই রিক্সা চালক দল যদি ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি জনগণের মাঝে যদি নির্বাচনের রোডম্যাপ যদি না দেয় তাহলে আমরা ঈদের পর নামে দেবো রাজপথে। ওই শাহবাগ, ওই যমুনা কি কে দেয় ঘেরাও দেওয়া লাগে, সে পলিটিক্সের বুদ্ধি আমরা আছে, আমরা খাই, আমরা আমাদের পরে আমাদের পেটে যদি ভাত যদি না থাকে, আমাদের পিঠ যদি দয়ালে ঠিককে যায়, 1 কেজি সমিতাল কেনা লাগে 200 টাকায়, 1 কেজি চাল কেনা লাগে 80 টাকায়। ওনারে আমরা বসাইছি কি লিখিয়া হাট বাজারটা নিয়ন্ত্রণ আসবে দেখিয়া সিন্ডিকেট বাংলা দিকে আমরা ওনাকে বসাইছি। আমরা ওনাকে এমন হাসিনা থেকে তো হয়রানি করছে, আমরা মনে করছি উনি একজন এই দেশের নাম করা লোক, একজন আমাকে সম্মান করছে ওনাকে। আমরা এখন আমরা ওনাকে সম্মান করি না কেন? উনি সিন্ডিকেট ভাঙতে পারে না। উনি যদি সিন্ডিকেট ভাঙতে পারতো তাহলে ওনাকে আমরা মনে করতাম উনি একজন ফেরেশতা লোক। উনি যে বলে আমাদের ইসলামী দলের গুলোতে বলতে আছে যেখানে চরমোনাই বলতেছো জামাত আসো, আবার জামাত বলতেছে চরমোনাই আসো। এ ভাই, আমি একটা কথা বলতে চাই ইসলামী দলকে, আপনার এই সমস্যা সমাধান হবে একটা কথা তাই, জিয়া রহমান সংসদে বিসমিল্লাহ পাশ করছে, আর যদি এই রাজার ভোটে যদি আসে কোনো দল ক্ষমতায়, সংসদে যদি পার্লামেন্টে যদি আমাদের দেশের জন্য, দেশের জনগণের জন্য আর দেশ নিরাপত্তা যদি রাখার জন্য আমাদের একটাই নির্বাহ কাজ আছে, কোরআনের আইনটা যতক্ষণ চালু না হবে কোনো সমস্যার সমাধান হবে না। এই রাষ্ট্র ক্ষমতা দিয়েই যাও, এই কোরআনের আইন চালু করলে চাঁদা মুক্ত হবে, এই কোরআনের আইন চালু করলে ঘুষ মুক্ত হবে, এই কোরআনের আইন চালু করলে চোর ডাকাত ছিনতাইকার মাদককার সব কন্ট্রোল আসবে, টাকা সুদের ব্যবসা এই কোরআনের আইনটা চালু করলে কন্ট্রোল হবে। আমাদেরকে ঢাকা শহরের অবস্থা যে নারীদের সরকার রাষ্ট্র ক্ষমতা গেলে তার বাহিনী দিয়ে দেশটাকে নিয়ন্ত্রণ আসবে। আমাদের দেশের অবস্থা, আমাদের মা বোনরা রাস্তাকে আমাদের ঢাকা শহরে যেখানে টিসিতে শাহবাগ গেলে আমরা মনে করি একটা জাহান নামে আছি। কেয়ামত আমাদের শুরু হয়েছে Bangladesh এ, ঢাকা শহরে কেয়ামত শুরু হয়েছে। এই ছাত্রদের ভাইদেরকে বলতে চাই, আপনারা দল গঠন করেন, সমস্যা নাই, দল একটা গঠন করেন, আমরা আপনাদেরকে স্যালুট করবো। আপনারা যদি তিন দল গঠন করেন কখন আমরা আপনাদেরকে বয়কট করবো, আমরা চাবো না। আমরা চাই আপনি একটা ডাক্তার সাহেবকে বলি,
ছাত্রদের মাঝে ফাটল ধরা আসলে কারণগুলো কি? আপনি
ছাত্রদের মধ্যে ফাটল ধরছে, একদল টাকা পাইছে বেশি, একদল টাকা পায় নাই, এর কারণে ফাটল ধরছে। তারা যদি হোমনা টাকা পাইছে তাহলে ছাত্রদের দুইটা ফাটল ধরছে না। ছাত্ররা মনে করছে আমাদেরকে টাকা দেয় না, তোরা টাকা পাইয়া বাড়ি কিনবি গাড়ি কিনবি, তা হবে না। আমরা দেখুন এই ছাত্রদেরকে, আমরা এই ছাত্রদেরকে, ছাত্রদের ভোট করা, এরা ডাক্তার ইউনূস সাহেবকে বলতেছে দল গঠন হবে এইটা, এইবার আমি নির্বাচন দেবো, এদের ভোট করা, এদের ভোট করা। আমাদের দেশের জনগণ এই ছাত্রদের উপর ক্ষিপ্তে গেছে। আমরা চাই এ সুস্থ নির্বাচন দিক, যে রাষ্ট্র ক্ষমতাতে আসবে আমাদের একটাই দাবি থাকবে, আমরা Bangladesh এর মধ্যে কোরআনের আইন চালু করেন, সব সমস্যার সমাধান হবে। যে করে কোরআনের আইন চালু না করবে কোনো সমস্যার সমাধান হবে না।